এই বাগদা, এত পেশি দিয়ে কি করবি? পিকনিক বাস্কেট তুলবি নাকি পাহাড়?
বলল, আমি তো শক্তির রাজা, পাহাড় তো আমার জন্য নাস্তা।
খরগোশ বলল, আচ্ছা রাজামশাই, আগে নাস্তা খাওয়া হয়ে যাক, তারপর পাহাড় তোলা যাবে। বিড়াল বলল, ওরে বাবা, গুপ্তধনের মানচিত্র! শিয়াল বলল, গুপ্তধন মানে চকলেটের পাহাড় তো?
খরগোশ বলল, চকলেট হোক বা না হোক, আমি আগে মানচিত্রের রক্ষক।
বাঘ বলল, আমি একাই সাঁতরে চলে যাব। শিয়াল বলল, তারপর হাঙরের পেটে সিংহাসন বসাবি?
খরগোশ বলল, হা হা, আগে নৌকা বানাও, নইলে সাঁতার হবে পানির নিচে চিরকাল।
টিয়া বলল, যেতে চাও গুপ্তধনে? আগে আমার ধাঁধার উত্তর দাও।
বিড়াল বলল, ধাঁধা না দিয়ে চকলেট দিলে কেমন হয়?
টিয়া বলল, না হলে মানচিত্রে গন্তব্য অজানা লিখে দেব।
বাঘ বলল, এই তো গুপ্তধন, খুলি সবাই।
শিয়াল বলল, একটু দাঁড়া, আগে দেখি ভিতরে ভূত আছে কিনা।
খরগোশ বলল, ভূত হলে তোকে দিয়ে আলাপ করাবো।
বিড়াল বলল, ওরে বাপ, চকোলেটের পাহাড়! শিয়াল বলল, এটাই তো সত্যিকারের গুপ্তধন। বাঘ বলল, শক্তি নয়, মিষ্টিতেই সুখ। খরগোশ বলল, দেখো, অভিযানের শেষে বন্ধুত্বই আসল ধন। শিয়াল বলল, আর চকোলেটও। সবাই মিলে হা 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 হা।
আরে, এত ফুল আর প্রজাপতি! মনে হচ্ছে কেউ আমাদের জন্য পার্টি সাজিয়েছে।
হুম, পার্টি হলে তো কে কোথাকার কথা।
চলো দেখি কোথায় রহস্য লুকিয়ে আছে।
দেখো, কে যেন বড় বড় পা ফেলে গেছে।
হয়তো দানবের পা, না হলে গাজর চোরের।
খরগোশ হলো, আমার সঙ্গে ঝামেলা হবে।
হেই ছোট্ট এক্সপ্লোরাররা, রহস্য সমাধান করতে এসেছ?
জি, বলুন গাছটা, কে এই পায়ের ছাপ ফেলেছে?
<laughs> তোমাদের পরীক্ষা নিতে এসেছি আমি। হা হা হা, ধরতে পারলে ধরো। এই থাম, আমার পেশি দিয়ে ধরবো।
বুদ্ধি দিয়ে ধরাই ভালো হবে।
আমি তো স্পিড দিয়ে ধরব। ঠিক আছে, তোমরাই জিতেছ। এই নাও জাদুর বাদাম। বাও, এবার তো পার্টি হবেই।
কেক বাদাম ফি পেলাম।
চলো মজা করি সবাই মিলে, মজা করি সবাই মিলে।